হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে তিলের খাজা তৈরি করে দেখাবো। এই তিলের খাজা পছন্দ করে না এমন মানুষ সম্ভবত বিরল। তো আমার তো ভীষণই ভালো লাগে এই তিলের খাজাটা, এবং এই তিলের খাজা কিভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি এবং এখানে ব্যবহার করছি সামান্য পরিমাণে ঘি। খুবই অল্প আঁচে এই তিলটাকে ভাজতে হবে, খুবই অল্প সময়ে। কোনো কালার আনার দরকার নেই, জাস্ট একটু মুচমুচে করে ভাজার জন্যই এটি খুবই অল্প সময় ভেজে নেয়া। তো আমি তেলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন একেবারেই মিডিয়াম আঁচে থাকে। এখন আমার তিলটা হয়ে গিয়েছে। আর এখানে আমার লাগছে বাদাম। আজকে আমি বাদাম, খেজুর এবং তিল দিয়ে একটা তিলের খাজা তৈরি করে দেখাবো। এটি কামড়ে কামড়ে মজা, এটি এত বেশি সুস্বাদু, আমার কাছে তো খুবই ক্রিস্পি লাগে এবং এটি প্রতিটা বাইট যখন এটার মধ্যে একটা অথেন্টিক একটা স্বাদ, ফ্লেভার এটা পাওয়া যায়। তবে অবশ্যই তিলটা ফ্রেশ হতে হবে, বাদামটাও ফ্রেশ হতে হবে। এক্ষেত্রে আপনারা পুরনো তেল অথবা পুরনো বাদাম দিয়ে এরকম করে তিলের খাজা করলে সেই তিলের খাজার কিন্তু আসল স্বাদ পাওয়া যাবে না। তো এখন আমি বাদামটাকেও একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘিটাও স্কিপ করতে পারেন, এখানে ঘি দিতেই হবে এমন কোনো বিষয় নেই, শুধু একটু ভালো ফ্লেভারের জন্য ঘিটা ব্যবহার করা। আমি আবারও একটু সময় নিয়ে বাদামটাকে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে একটু মুচমুচে করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। কোনোভাবেই যেন চুলার আঁচ বাড়তি না থাকে, চেষ্টা করবেন চুলার আঁচটা একেবারেই মিডিয়াম আঁচে রাখার জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই তিলের খাজা তৈরি করা কিন্তু খুবই সহজ, একেবারেই অল্প সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমি এখানে চিনিটাকে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমি একটু তিলের খাজাটাকে আজকে ভিন্ন স্টাইলে তৈরি করব। এটাকে আমি যেভাবে শর্টকাট করি সে পদ্ধতিটি আপনাদেরকে করে দেখাবো। তো চিনিটা শিরা হওয়া পর্যন্ত চুলায় এভাবে রেখে দিয়েছি। এক্ষেত্রে কোনোভাবেই চুলার আঁচ বাড়তি রাখবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে তেতো হয়ে যাবে। তো আমি একেবারেই খুব মিডিয়াম আঁচে রেখে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা যখন গলে আসবে তার মধ্যেই কিন্তু আমি আমার ভেজে নেওয়া তিল এবং বাদামটা দিয়ে এই খাজা তৈরি করব। আপনারা যারা বাড়িতে অনেকেই আছে যাদের নিজেদের তিল হয়, তো তাদের তো কথাই নেই, একেবারে ফ্রেশ তিল দিয়ে এই তিলের খাজা তৈরি করে অনেক দিন সংরক্ষণ করা যায়। আর যারা বাজার থেকে কিনে নেবেন তারা চেষ্টা করবেন ফ্রেশ তিলটা ব্যবহার করতে। আর এখানে ব্যবহার করেছি কয়েক টুকরা খেজুর।
এখন তিল, বাদাম, খেজুর আমি সবগুলো উপকরণ এই চিনির শিরার মধ্যে মিলিয়ে নিচ্ছি। এখন এক্ষেত্রে একটা কাজ হচ্ছে, আপনারা যখন এটি খুব আঠালো একটা ভাব চলে আসবে তখন আপনারা একটা বেকিং পেপারের মধ্যে দিয়ে এটাকে উপর থেকে একটু বেলুন দিয়ে বেলে নেবেন, একেবারে পাতলা রুটির মতো করে নিয়ে এরপরে আপনারা আপনাদের ইচ্ছে মতো কিউর কিউর করে কেটে নিতে পারবেন। এটা কিন্তু যখন বসাবেন তখন একেবারেই খুব শক্ত হয়ে যাবে বাতাসে আস্তে আস্তে করে। তো আজকে আমি যেটা করেছি, আমি কোনো সাইজ করে কেটে নেইনি, আমি এভাবেই একটা কাচের জারে এগুলোকে সংরক্ষণ করব। এভাবেই আমি এটাকে খাওয়ার জন্য রেডি করেছি। আমি কোনো কিউর বা ওভাবে করে কাটতে চাচ্ছি না। এটাও কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে জমে গিয়েছে এই বাদামটা এবং তিল। এভাবে যখন আপনারা মুখের মধ্যে দিবেন দেখবেন যে এটা খুবই একটা দুর্দান্ত স্বাদ তৈরি হয়। আপনারা চাইলে ওভাবেও কিন্তু স্লাইস করে কেটে কেটে ব্যবহার করতে পারেন, সেটাও দেখতে ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।